হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে জুলাই মাসের দুই তারিখ এবং আজকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মোট সাতটি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের নিয়ম কিন্তু বদল হচ্ছে এবং আজ থেকে নতুন নিয়ম চালু হচ্ছে, যেগুলো জানা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জানা আপনাদের জরুরি। কারণ বিভিন্ন প্রকল্পের নিয়ম, এছাড়াও বিভিন্ন প্রকল্পে কি কত টাকা দেওয়া হচ্ছে, বর্তমানে পরিবর্তন হচ্ছে, সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রথমে আমরা যে বিষয়টি জেনে নেব, এখানে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, স্বাস্থ্যসাথী কার্ডের নিয়ম পরিবর্তন বদলে গেল। স্বাস্থ্যসাথীর এই নিয়ম বিলে অনিয়ম ঠেকাতে এবার কড়া পদক্ষেপ রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো স্বাস্থ্যসাথী। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে এই স্কিমের কথা ঘোষণা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গবাসীর স্বাস্থ্যক্ষেত্রে বড় সুবিধা হয়েছে। তবে এবার এর নিয়মেই বড় বদল আনা হলো। স্বাস্থ্যসাথীর কথা ঘোষণা করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তো কি বলেছিলেন এখানে দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের জনগণকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও সরকারের প্রকল্পের অধীনে আনা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। একই সঙ্গে সকল বেসরকারি হাসপাতালগুলিতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা প্রদানও এই স্কিমের একটি মুখ্য উদ্দেশ্য। তবে সাম্প্রতিক অতীতে এই স্বাস্থ্যসাথী প্রকল্পের বিল নিয়ে বেশ কিছু অনিয়মের অভিযোগ সামনে এসেছে। এবার তা রুখতেই তৎপর হয়ে উঠল রাজ্য স্বাস্থ্য দপ্তর। এবার থেকে যদি কোনো রোগী দশ দিনের বেশি হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে সেই রোগীর মেডিকেল অডিট হবে, এরপরেই সরকার বিলের টাকা পাস করবে। একই সঙ্গে যে সার্জারির জন্য ওই রোগী হাসপাতালে ভর্তি হয়েছিলেন, শুধুমাত্র সেটার টাকাই সরকারের তরফ থেকে দেওয়া হবে। ভর্তি হওয়ার পর রোগীর যদি অন্য কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে তার খরচ কিন্তু রাজ্য সরকার দেবে না। তো তারপর দেখুন বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে সূত্র মারফত জানা যাচ্ছে বিগত কয়েকদিন ধরেই সরকারের কাছে স্বাস্থ্যসাথী প্রকল্পে অতিরিক্ত টাকা আদায় করার অভিযোগ আসছিল। কয়েকটি বেসরকারি হাসপাতালের তরফ থেকে নাকি বেশি টাকা আদায় করা হচ্ছিল বলে অভিযোগ। এবার সেটা রুখতেই স্বাস্থ্যসাথী নিয়ে কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। জারি করা হলো নয়া নির্দেশিকা। অডিট করে আদৌ এই অনিয়ম ঠেকানো যায় কিনা সেদিকেও নজর রাখবে নজর থাকবে অনেকের। উল্লেখ্য, স্বাস্থ্যসাথী কার্ডে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসা পরিষেবা সুযোগ পেয়ে থাকেন। এই কার্ড থাকলে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হতে গেলে রোগীকে আগে থেকে কোনো টাকা দিতে হয় না, এই কার্ড দেখালেই হয়।
পরে সরকারের সেই বিল দেওয়ার কথা। এই প্রকল্পের সুবিধা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করালেই পাওয়া যায়, বহির্বিভাগের চিকিৎসা করালে কিন্তু পাওয়া যায় না। এবার এই স্কিম নিয়েও আরও কড়াকড়ির পথে হাঁটল রাজ্য সরকার। তো ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এই আপডেট আসছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে চিকিৎসার ক্ষেত্রে নিয়ম কিন্তু নতুন করে দেওয়া হলো, অর্থাৎ বেনিয়মকে ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপর আমরা দেখব যে আজ থেকেই বদলে যাচ্ছে অনেকগুলি নিয়ম। এই জুলাই মাসের কি কি বদল হচ্ছে দেখুন। বলা হয়েছে জুলাইয়ের শুরুতে একাধিক বদল, আরও দামি মোবাইল রিচার্জ, নয়া নিয়ম নম্বর পোর্টেও। তো দেখুন বলা হয়েছে আজ সোমবার, তো গতকালকের এটা নিউজ। তো আজকে এখানে দেখুন বলা হয়েছে জুলাই মাসের শুরু, মাসের শুরুতে স্বস্তি, এক ধাক্কায় তিরিশ টাকা কমেছে রান্নার গ্যাসের দাম। এছাড়াও একাধিক রাজ্যে কমেছে পেট্রোল ডিজেলের দাম, যদিও বাংলায় এক টাকার বেশি বেড়েছে পেট্রোলের দাম। স্বস্তির মধ্যেই একাধিক অস্বস্তি লুকিয়ে বাংলার মানুষের জন্য। তবে আজ পয়লা জুলাই থেকে একাধিক নিয়ম কার্যকর হয়েছে। তো গতকাল থেকে কিন্তু এই নিয়ম কার্যকর করা হয়েছে, যা সরাসরি মানুষের ওপর প্রভাব পড়বে। তো দেখুন এখানে কি কি নিয়ম করা হয়েছে। প্রথমত আমরা দেখব গ্যাস সিলিন্ডারের দাম বা গ্যাসের দাম কত বা কত টাকা কমলো। মাসের শুরুতেই গ্যাসের দাম কমলো, এক ধাক্কায় তিরিশ টাকা দাম কমলো রান্নার গ্যাসে। আজ পয়লা জুলাই থেকে নয়া দাম কার্যকর হবে। তবে এই দাম কমেছে উনিশ কেজি অর্থাৎ বাণিজ্যিক গ্যাসে। নিত্য প্রয়োজনীয় চোদ্দো কেজির গ্যাসের দাম অপরিবর্তিত রয়েছে। এবার আমরা দেখব দাম বাড়ছে, এবার দেখব দাম বাড়ছে গাড়ির বিভিন্ন জিনিসের। তো আজ পয়লা জুলাই থেকে হিরোর বাইকের দাম বাড়ছে, টাটা মোটরসাইকেলের বা বাণিজ্যিক গাড়ির দাম দুই শতাংশ বাড়ছে আজ থেকে। দামের এই বৃদ্ধি মডেলের ওপর নির্ভর করে অপরিবর্তিত বা পরিবর্তিত হবে। এর আগে মার্চ মাসেও বাণিজ্যিক গাড়ির দাম দুই শতাংশ পর্যন্ত বাড়িয়েছিল সংস্থাটি। মোবাইল পোর্ট নম্বর বদলে নয়া নিয়ম। তো মোবাইল পোর্ট যদি আপনি করে থাকেন সিম, সেক্ষেত্রে নতুন নিয়ম কি রয়েছে? মোবাইল পোর্ট নম্বর বদলে নয়া নিয়ম আজ সোমবার থেকে কার্যকর হচ্ছে। এখন কোনো গ্রাহক সিম পরিবর্তন করলে সাত দিন পরেই তার মোবাইল নম্বর পোর্ট করতে পারবেন। আগে এই সময়সীমা দশ দিন ছিল। ট্রাই জানিয়েছে যে মোবাইল ফোন নম্বরের মাধ্যমে জালিয়াতি রোধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার দেখুন মোবাইল রিচার্জের ক্ষেত্রে। মোবাইল রিচার্জ ইতিমধ্যে বেড়েছে, আপনারা সবাই জানেন। আগামী তিনই জুলাই থেকে মোবাইল রিচার্জ আরও দামি। তিনটি বড় টেলিকম কোম্পানি রিলায়েন্স জিও, ভারতীয় এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যান দশ থেকে চব্বিশ শতাংশ বাড়িয়েছে। জিও এবং এয়ারটেল রিচার্জ তিনে জুলাই থেকে এবং ভোডাফোন রিচার্জ চারই জুলাই থেকে দামি হয়ে যাবে। তো এক্ষেত্রে তিন ধরনের সিম রয়েছে আমরা বর্তমানে ব্যবহার করি, রিচার্জ করি এয়ারটেল, জিও এবং ভোডাফোন। তো সেক্ষেত্রে কিন্তু তিন ধরনের সিমে কিন্তু এবার থেকে পরিবর্তন হতে চলেছে। তো এছাড়াও দেখুন কি বলা হয়েছে, ইতিমধ্যেই সে আপডেট দেওয়া হয়েছে যে আগামী চার তারিখ থেকে এই নিয়ম কিন্তু ভোডাফোনও এবার লাগু হচ্ছে। এরপর দেখছেন ব্যাংক হলিডে। তো ব্যাংক হলিডে বারো দিন ছুটি থাকবে এই ব্যাংক, এই জুলাই মাসে বারো দিন কিন্তু ব্যাংক ছুটি থাকবে। তো তারপর দেখছেন পেটিএম ওয়ালেট বন্ধের কথা। তো দেখছেন যে পেটিএম ওয়ালেট বন্ধ হয়ে যাবে। নিষ্ক্রিয় হয়ে থাকা পেটিএম পেমেন্টস ব্যাংকের ওয়ালেটগুলি আগামী কুড়ি জুলাই বন্ধ হয়ে যাবে। গত এক বছরে কোনো লেনদেন হয়নি এবং ব্যালেন্স শূন্য সেই সমস্ত ওয়ালেটগুলি বন্ধ হয়ে যাবে। এছাড়াও চলতি মাসে আম বাজেট পেশ করবে মোদী সরকার। অন্যদিকে আজ সোমবার থেকে দেশের আইন ব্যবস্থায় বড় বদল এসেছে। তো ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে। এরপর আমরা দেখব যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার বড় উদ্যোগ নিল সাধারণ মানুষের জন্য। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে বারো হাজার টাকার সুবিধা পাবেন লক্ষ লক্ষ মানুষ। কেন্দ্রীয় সরকারের এই বারো হাজার টাকা কী সে বিষয়টি আমরা জেনে নেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার দরিদ্র মানুষদের শৌচালয় তৈরি করতে দিতে এই টাকা দেবে। আমাদের দেশে এমন বহু পরিবার রয়েছে যাদের নিজস্ব শৌচালয় নেই। শৌচালয় না থাকার কারণে এখানে কিন্তু বারো হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে দেবে। বলা হয়েছে শৌচকর্ম করার জন্য তাদের যেতে হয় মাঠে অথবা জঙ্গলে। এক্ষেত্রে সরকারের এই উদ্যোগে বিপুল পরিমাণ সাধারণ দরিদ্র মানুষ উপকৃত হবেন। যে সকল পরিবারের আর্থিক অবস্থা দুর্বল তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। সেই আবেদন মঞ্জুর হলে কেন্দ্রীয় সরকারের তরফে শৌচালয় তৈরির জন্য দেওয়া হবে বারো হাজার টাকা। তো এখানে দেখুন কীভাবে কি বলা হয়েছে, যেসব তপশিলি জাতীয় উপজাতি পরিবারের শৌচালয় নেই তারা আবেদন জানাতে পারবেন। যে পরিবারে প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন এবং তাদের শৌচালয় নেই তারাও আবেদনের যোগ্য। কোনো বিপিএল তালিকাভুক্ত পরিবারের যদি শৌচালয় না থাকে তাহলে তারাও এখানে আবেদন জানাতে পারবেন। মহিলা সদস্য রয়েছে অথচ শৌচালয় নেই এমন পরিবারের তরফেও আবেদন জানানো যাবে। আবেদন জানানোর জন্য যে যে নথি প্রয়োজন সেগুলি হলো Aadhaar card, voter I D card, ব্যাংকের পাসবুক, মোবাইল নাম্বার, বিপিএল বা এপিএল রেশন কার্ড। এই প্রকল্পের আবেদন জানানোর জন্য ভিজিট করতে হবে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে আপনি এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন এবং আবেদন জানালে আপনার কিন্তু সেখানে দেওয়া হবে এবং সেখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে এবং রেশন কার্ড নিয়ে ইতিমধ্যে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। রেশন কার্ড যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি আরও বিভিন্ন রকম সুবিধা পাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জানানোর ছিল। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয় আপনাদেরকে একটু বলে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা আগামী দুই থেকে তিন দিনের পরে কিন্তু দেওয়া শুরু হতে চলেছে। যদিও স্ট্যাটাস দেখা এখন বন্ধ রয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আগামী দুই থেকে তিন দিন পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের খাতায় আসতে চলেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য।